ছয়টা বাজে। ইনানী বীচ ভ্রমণ শেষে আমরা এখন রওনা হলাম আবার কক্সবাজারের উদ্দেশ্যে। এখান থেকে যত হয়তো ঘন্টা খানেক লাগতেও পারে, অতটা কম লাগতে পারে। যেহেতু আজকে আসার সময় রিজুখাল ব্রিজে তো জ্যাম পাই নাই, তাহলে এখনও জ্যাম পাওয়ার সম্ভাবনা নেই। হয়তো আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব। আর রাত্রেবেলা এই রোডটা আসলে সেফ না। গ্রুপে আসলে সমস্যা নেই, একসাথে সবাই রাইড করবেন, কিন্তু যেহেতু আমি সিঙ্গেল, বাচ্চা আছে সাথে, এই জন্য আসলে আর দেরি করতেছি না। নাহলে আর একটু থাকলে ভালো হতো। এই বিচটা অন্য বিচের চেয়ে একটু আলাদা বলতে একটু নীরব, গুলিস্তান না, মানে এটা হলো আধুনিক গুলিস্তান, যদিও মানে একটু মানুষ ভালো হয় কিন্তু চেঁচামেচি অন্য কিছু অনেকটাই কম। অন্য জায়গায় যেরকম কোনো হয়, এখানে তো সবাই আসে না, যার কারণে এরকম আর কি। হ্যাঁ, কিন্তু রাস্তা মেরামতের কাজ চলতেছে। এটা হলো বড়, আগে রাস্তা যেটা ছিল সেটা তো এতটুকুই ছিল, ওভারটেক করা মুশকিল ছিল। এখন আসলে ওভারটেক করাও অনেক সময় মুশকিল। এই যে বড় বাসগুলোর কারণে অনেক সময় ওভারটেক করা যায় না, কারণ ডান দিকে যে রাস্তাটা সেটা মানে মনে করেন সংস্কারাধীন, কারণ সেটা দিয়ে যায় ওভারটেক করাটা কতটুকু ঠিক হবে, এই জন্য দেখে শুনে ওভারটেক করা যায় না। কারণ এগুলো কংক্রিট হচ্ছে, যেহেতু দু চাকার গাড়ি ইট নিচে পড়ে ঝামেলা হতেই পারে। এই যে দেখেন ওরাও এত রাস্তা ফাঁকা থাকতে এদিক দিয়ে চলে আসতেছে, এদিক দিয়ে চলে আসতেছে, কি বলবো। এই যে দেখেন ওরা তো ওদিক দিয়ে যা, তারপরে সবাই এই ভালো রোডে, কিন্তু বাম দিকে কিন্তু জায়গা আছে, দেখতেছে, জায়গাটা ইউজ করে না কেউ। এখানে হয়েছে চিকন, ডান দিক দিয়ে। আগে মূলত এই ছোট এতটুকুই ছিল রাস্তা, পরে এখন মনে হয় এটা সমপরিমাণ রাস্তা, আর এর চেয়ে বেশি পরিমাণ রাস্তা আরও চারদিকে দুপাশে বাড়ানো হচ্ছে। ওটা হয়ে গেলে রাস্তাটা আরও সুন্দর হবে, আরও সেফ হবে। এখন যতটা না সেফ তার চেয়ে বেশি সেফ হবে, কারণ গাড়ির চলাচলের সুবিধা বাড়বে, মানুষ ওভারটেক করার মানে একটা জায়গা ক্রিয়েট হবে। এখন তো আসলে সেরকম জায়গা নেই, একটা বড় গাড়ির উপর ছোটো গাড়ি ওভারটেক করা মুশকিল হয়ে যায়। যা হোক, আজকে আর এতটুকুই, সামনে আর কথা না বাড়াই। আমরা এখন কক্সবাজার উদ্দেশ্যে দেখি সন্ধ্যার পরে একটু যেতে পারি কক্সবাজার রেল স্টেশন। এটা লাইটিংটা অনেক সুন্দর। যারা ট্রেনে আসেন তারা তো দেখবেন, আমরা তো ট্রেনে আসি না, বাইকে আসি, ওটা সুন্দর দেখার জন্য আমরা যাই। আর যারা আসেন তারা তো সুন্দর দেখে আসেন, আর যারা দিনে আসেন তারা তো রাতে সুন্দর দেখতে পান না, অবশ্যই রাতে একবার ঢুমে আসবেন।